আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদা লিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। যাবতীয় হামদ ও তারিফ প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যার অশেষ দয়ায় কৃপায় আমরা একত্রিত হতে পেরেছি। যে মহান আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে তার সম্পর্কে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, এমনকি ইসলামের কয়েকটি মূল বিষয় সম্পর্কে জানার তৌফিক আল্লাহ সুবহানাহু তাআলা দিলেন, সুযোগ করে দিলেন। এই জন্য মহান রব আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দুরুদ সালাম বর্ষিত হোক তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমাদের দেখছেন, শুনছেন, সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে সাথে আমরা আল্লাহ সুবহানাহু তাআলার কাছে তৌফিক কামনা করছি, যে কোনো বিষয় যেটা আপনাদের সম্মুখে উপস্থাপন করি সেটা নিজের জীবনে এবং অপরকে বাস্তবায়ন করার লক্ষ্যে নিজের জীবনে প্রতিষ্ঠা এবং বাস্তবায়নের জন্য এবং আপনাদের জন্য যেটা মান্যকর, যেটা মানার দিক নির্দেশনা দেওয়া থাকে, সেটা আমরা আল্লাহ সুবহানাহু তাআলার কাছে তৌফিক কামনা করি। সেটা আপনার এবং আমার, আমার এবং আপনার সকলকে মানার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, বর্তমান পৃথিবীতে সবচেয়ে বিরাট একটা বিষয় হলো আযান, আহ্বান। এটা হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাধ্যমেই পৃথিবীতে সালাতের জন্য, আহ্বানের জন্য একটা ধ্বনি, একটা আহ্বানের কিছু বাক্য শিখিয়ে দিয়েছেন, যা শুধুমাত্র সালাতের জন্য আহ্বান করে থাকে, সেটাকে বলা হয় আযান। এই আযান হলো সর্বশ্রেষ্ঠ ধ্বনি, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছিলেন।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। সর্বপ্রথম যিনি আযান দেন এবং মুয়াজ্জিন হিসাবে দায়িত্ব পালন করেন, পৃথিবীর প্রথম মুয়াজ্জিন হলেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসুন সে বিষয়ে কয়েকটি কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। আযান মানে আহ্বান করা, ডাকা, একটা আহ্বানের ধ্বনি। আযান হলো সর্বশ্রেষ্ঠ ধ্বনি এবং ইসলামের সবচেয়ে অভিবাদন, মানুষকে স্বাগত জানানোর, স্বাগতম জানানোর উত্তম পন্থা হলো সালাম। এই সালামের বিপরীত কোনো শব্দ নেই যেটা আরেকজনের প্রতি অভিনন্দন, স্বাগত জানাবে। সবচেয়ে বড় মাধ্যম হলো সালাম। এরপরে পৃথিবীর সকল মানুষের জন্য আহ্বানের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ আহ্বান হলো আজানের ধ্বনি, আজান। আসুন আজান বিষয়ে দুই একটি কথা বলি। আজান এমন একটি ইবাদত যে ইবাদতের মাধ্যমে সবচেয়ে বেশি নেকি অর্জন করা যায়। এমনকি নেকি অর্জনের সাথে সাথে কিয়ামতের দিন সবচেয়ে জান্নাত লাভের মাধ্যম এই আজান দেওয়া, মুয়াজ্জিনি করা, মুয়াজ্জিন হওয়া। তাহলে জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাত লাভের আরেকটি মাধ্যম হলো আজান দেওয়া, মুয়াজ্জিনি করা, জেনে বুঝে। এটা একটা গুরুত্বপূর্ণ এবং কষ্টকর হলেও কষ্টকর বিষয়, যেটা দৈনন্দিন একজন মানুষ, একজন মুয়াজ্জিন সেটা আহ্বানের জন্য, মানুষকে একত্রিত করার জন্য, সালাতের জন্য আহ্বান করবে ঠিক নির্ধারিত সময়ে প্রত্যেক দিন 5 বার। এই আজান যদি কোনো ব্যক্তি দেয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে অবশ্যই সেটা গোটা পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সর্বত্র যে পর্যন্ত ধ্বনি যায়, যে পর্যন্ত মানুষ কীট পতঙ্গ শুনতে পারে, সবাই তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা একটা নেকির অন্যতম মাধ্যম, দোয়া পাওয়ার অন্যতম মাধ্যম আজান দেওয়া, আজান। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন সবচেয়ে যিনি মুয়াজ্জিন আজান দেন তার গর্দান অনেক উঁচুতে হবে। এরপরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি আজান দেয় এবং আজানের পরে আমার উপরে দুরূদ পাঠ করে, তাহলে সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে 10 বার রহমত বর্ষণ করবেন। সেখানেও আমাদের চেষ্টা করতে হবে আজানের শেষে দুরূদ পাঠ করা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে দুরূদ পাঠ করতে হবে। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি আমার নামে দুরূদ পাঠ করার পরে যে ওসিলা নামক স্থান, এটা যদি চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য চায়, তাহলে কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ওসিলা নামক স্থান, জান্নাতের উচ্চ মর্যাদা সম্পন্ন স্থান যদি কোনো ব্যক্তি চায়, তাহলে অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য সুপারিশ করবেন। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। সেই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি সেই ওসিলা নামক স্থান, সর্বোচ্চ স্থান আমার জন্য চায়, তাহলে অবশ্যই সেটা আমার শাফাত তার জন্য জরুরি হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অবশ্যই সেটা চাইতে হবে, দুরূদ পাঠ করতে হবে এবং সর্বোচ্চ স্থান, মর্যাদা সম্পন্ন স্থান, সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য চাইতে হবে। তাহলে আপনার জন্য অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুয়াজ্জিন যা বলে সেই সাথে যদি কোনো ব্যক্তি উত্তর দেয় এবং শেষ পর্যন্ত বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মিন কলবিহি দাখালাল জান্নাহ, কোনো ব্যক্তি যদি শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ বলে এবং সে যদি মনে প্রাণে বিশ্বাস করে, তাহলে অবশ্যই সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা একদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন আযান দিতে। আযান শেষ হওয়ার পরে যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান শেষ করলেন, এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো ব্যক্তি যদি অন্তরে বিশ্বাস রাখে, ইয়াকিন রাখে এবং বিশ্বাস করে, অন্তরে বিশ্বাস করবে এবং কথাগুলো বলবে, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। মান ক্বালা হাযা ইয়াকিনা, অবশ্যই কোনো ব্যক্তি যদি ইয়াকিনের সহিত বিশ্বাস করে কথাগুলো বলে, দাখালাল জান্নাহ, অবশ্যই সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বলছিলাম যে এখানে সর্বশ্রেষ্ঠ ধ্বনি হলো আজানের ধ্বনি। আজান হলো, আমরা জানি, সালাতের জন্য আহ্বান। আজান হলো দুনিয়ার সকল মানুষকে আহ্বান জানানো সৎ কাজের দিকে, কল্যাণের দিকে, তাওহীদের দিকে, আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব ঘোষণা দেওয়ার মাধ্যম। সেটা হলো আযান হলো, আমরা জানি এটা সালাতের জন্য আহ্বান করা হয়। আসলে কি তাই? আসুন না, যে আযান, যে তাওহীদের ধ্বনি, যে ধ্বনিটা দেওয়া হয়, আহ্বান করা হয়, সেটা হলো পৃথিবীর জগৎসমূহের, সকল জগৎসমূহের একমাত্র রব, প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব ঘোষণা করা, শ্রেষ্ঠত্ব প্রকাশ করা। সেখানে আল্লাহ মহান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এখানে চারবার মুয়াজ্জিন বলে থাকেন এবং এখানেই দুই দুইবার করে চারবার শব্দ উচ্চারণ করতে হয়। আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ সবথেকে বড়, আল্লাহ মহান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব থেকে বড়, এ কথা বলতে হয় চারবার। এরপরে দ্বিতীয় অংশে রয়েছে তাওহীদের ঘোষণা, যে আজানের মধ্যে রয়েছে শ্রেষ্ঠত্ব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এবং তিনি বড়, সর্বশ্রেষ্ঠ। সেই দ্বিতীয় অংশ রয়েছে তাওহীদের ঘোষণা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি একক, আর কোনো মাবুদ নেই। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ সুবহানাহু ছাড়া আর কোনো মাবুদ নেই। তৃতীয় অংশে বলছি, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে রাসূল। চতুর্থ অংশে রয়েছে সালাতের জন্য আহ্বান, হাইয়া আলাস সালাহ, সালাতের দিকে আসো, সৎ কাজের দিকে আসো, সৎ কাজের দিকে, ভালোর দিকে, সালাতের জন্য। সালাত এমন একটা ইবাদত, সালাত এমন একটা ইবাদত যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত যাবতীয় অশ্লীল কর্ম, কথা সব কিছু বিরত রাখে। নিশ্চয়ই সালাত যাবতীয় অশ্লীল, খারাপ, মন্দ, ফাহিশা কাজ থেকে বিরত রাখে। তাহলে যে ব্যক্তি সালাত আদায় করবে, তাহলে চুরি, তার মাধ্যমে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহজানি, খুন, গুম যাবতীয় অশ্লীল অপকর্ম থেকে ফিরে আসবে, তার নাম সালাত। এই জন্য সে কল্যাণের দিকে, সে ভালোর দিকে আহ্বান করা হয়েছে, সালাতের দিকে আহ্বান করা হয়েছে। পঞ্চম অংশে বলছেন, হাইয়া আলাল ফালাহ, পৃথিবীর সকল মানুষকে, সকল জাতিকে কল্যাণের দিকে আহ্বান করা হয়েছে, ফালার দিকে আহ্বান করা হয়েছে। কেন? এই ফালাহ হলো, কল্যাণ হলো ইসলাম, কল্যাণ হলো হক, কল্যাণ হলো দ্বীন।
যদি কোনো ব্যক্তি দিন গ্রহণ করে, কল্যাণ গ্রহণ করে, এক হক গ্রহণ করে, সে হকটাই হলো সত্য, সত্যটা হলো কল্যাণ, কল্যাণটাই হলো দিন। যদি কোনো ব্যক্তি দিনের দিকে আসে, কল্যাণের দিকে আসে, তাহলে সে ইহকাল এবং পরকাল সে সফল কাম হলো। অতএব যদি কোনো ব্যক্তি কল্যাণের দিকে ধাবিত হয়, সেই কল্যাণের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহ্বান করছেন মানুষের মাধ্যমে প্রত্যেক দিন পাঁচবার। আসুন, সেই কল্যাণ হচ্ছেন ইসলাম, কল্যাণ হচ্ছে হক, কল্যাণ হচ্ছে দিন। ষষ্ঠবারে আবারও বলছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা মহান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ, এভাবে ঘোষণা দিচ্ছেন। সপ্তম নম্বরে বলছেন, 7 নম্বরে বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আবারও তাওহীদের ঘোষণা দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক, একক, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। তাহলে সৃষ্টির আগেও সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছিলেন, সৃষ্টির শেষেও প্রলয় হবে, মহা বিপদ হবে, মহা দুর্ঘটনা ঘটবে, মহা বিপদ হবে, প্রলয় হবে, প্রলয় হবে, ধ্বংস হবে, তারপরেও সেই মাবুদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি ছাড়া হক কোনো মাবুদ নেই, সত্য কোনো মাবুদ নেই। এই ঘোষণা যদি কোনো ব্যক্তি মনে প্রাণে বিশ্বাস স্থাপন করে দেয়, প্রত্যেক দিন যদি এইভাবে বলে, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি শ্রেষ্ঠত্ব বর্ণনা করছি, আমি তাওহীদের ঘোষণা দিচ্ছি, রিসালাতের ঘোষণা দিচ্ছি, সৎ কাজের জন্য আহ্বান করছি, কল্যাণের দিকে আহ্বান করছি এবং আল্লাহ তাআলার বড়ত্ব ঘোষণা দিচ্ছি এবং তাওহীদের ঘোষণা দিচ্ছি, এইভাবে যদি মনে প্রাণে বিশ্বাস স্থাপন করে সালাত আজানের কথাগুলো যদি সেইভাবে বলে, তাহলে সেই ব্যক্তি জান্নাতে যাবে। এমনকি যদি কোনো ব্যক্তি বুঝে আজান দেয় এবং 12 বছর যদি আজান দেয়, আহ্বান করে, তাহলে অবশ্যই তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে আজান পৃথিবীর সমস্ত কিছুই সাক্ষী দেয়, মুয়াজ্জিনের জন্য দোয়া করে, সবার উপরে তার গর্দান হবে। এই বিশাল মহতি কাজ, দাওয়াতি কাজ একমাত্র যিনি সকাল সন্ধ্যা পাঁচবার করে দেয়, তিনি হচ্ছেন মুয়াজ্জিন। সমস্ত মানুষকে, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, সবাইকে ওপেন মাইকের মাধ্যমে যিনি দাওয়াত দিচ্ছেন, তিনি হচ্ছেন মুয়াজ্জিন। ওই কথা যদি বিশ্বাস করে যে আমি কথার মধ্যে কি বলছি, তাহলে সবচেয়ে উত্তম বিষয় হলো যে আমি মানুষকে আহ্বান করছি এক আল্লাহ তাআলার দিকে, এক রিসালাতের দিকে, এক তাওহীদের দিকে, এক সৎ কাজের দিকে, কল্যাণের দিকে, সে মহান রবের দিকে এবং একক রবের দিকে, মাবুদের দিকে। আসুন আমরা সেই দিকে আমরা চলে আসি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৎ এবং সত্য পথের দিকে চলে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন। যদি কোনো ব্যক্তি জানতো যে আজানের মধ্যে কি রয়েছে, তাহলে অবশ্যই সে প্রতিযোগিতায় নেমে যেত। আসুন না আমরা সে আহ্বানের মর্ম কথা বুঝি, আজানের শব্দগুলো বুঝি এবং বাস্তব জীবনে সেটা অনুধাবন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।